জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস দলটা এখন শুধুমাত্র পুলিশ প্রশাসন আর কিছু গুন্ডার উপর নির্ভর করে চলছে, কোন সাংগঠনিক ভিত নেই। এবং আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, 2024-এর এই লোকসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসটা তাসের ঘরের মতন ভেঙে পড়বে। 2026 নির্বাচনের অপেক্ষা করতে হবে না, তার আগে এই সরকারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। পঞ্চায়েত নির্বাচনের কথা তাপসদা বলছিলেন সম্মানীয়, যে পঞ্চায়েত নির্বাচনে অত্যাচার হয়েছে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার লুট হয়েছে, আপনারা ভোট দিতে পারেননি, আর তার জবাব এই নির্বাচনে দিতে হবে।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।